নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন চাপের একটি রেসিপি নিয়ে। চিকেন চাপ তৈরি করতে এখানে আমি নিয়েছি 1 কেজি 300 গ্রাম পোলট্রির মুরগির মাংস। এভাবে একটু লেগ পিসে আমি কাট লাগিয়ে নিয়েছি। আর লাগছে বড় সাইজের একটা রসুন, দুটো টমেটো, 7-8টা পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, রসুন পেঁয়াজ ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব টক দই। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কিছুটা হলুদ আমার পড়েও গেছে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে ভাজা ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা। আমার কাছে তৈরি করা ছিল, যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। এই বিরিয়ানি মশলা আমি হালকা করে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এই প্যাকেটে আমি অর্ধেকটা মতো ব্যবহার করেছি। আর লাগছে কিশমিশ, কাজু, চিনেবাদাম। আমি কম খরচে তৈরি করছি, আপনারা চাইলে চিনেবাদামের পরিবর্তে পুরোটাই কাজু দিয়েও তৈরি করতে পারেন, আবার আমার মতো দুটো মিক্সড করেও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব কাজু, কিশমিশ ও চিনেবাদামের পেস্ট। আর দিয়ে দেব রিফাইন্ড অয়েল।
স্টার্ট।
5 মিনিট সময় ধরে মশলার সাথে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় না থাকে 15 মিনিটও।
অফ ক্যামেরায় আরও 50 গ্রাম মতো টক দই আমি অ্যাড করেছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বাটার। এই রেসিপিটি আমি বাটার আর রিফাইন্ড অয়েল মিশিয়ে তৈরি করছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও তৈরি করতে পারেন, বাটার দিয়েও তৈরি করতে পারেন, আবার আমার মতো দুটো মিক্সড করেও তৈরি করতে পারেন। রিফাইন্ড অয়েলের সাথে বাটার বেশ ভালো করে মেল্ট করে নেওয়ার পরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। প্রথম 5-6 মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু কাজু কিশমিশ ও চিনেবাদামের পেস্ট আমি এখানে অ্যাড করেছি, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এভাবে একটু উল্টে পাল্টে দেব। আর দিয়ে দেব ম্যারিনেশনের বাকি মশলাটা। আমরা প্রায়ই আলু চিকেন কষা বা আলু চিকেনের ঝোল তৈরি করে থাকি, তাই মাঝে মধ্যে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। হাই ফ্লেমে আরও 2-3 মিনিট কুক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে আরও 7-8 মিনিট কুক করে নেব। চিকেন প্রায় 80% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেশনে বাটিয়া ধুয়ে সামান্য পরিমাণে জল। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি।
হাই টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপর আমি হাত দিয়ে এভাবে একটু ক্র্যাশ করে দিয়েছি। 1 চামচ গরম মশলা পাউডার, কাসুরি মেথি ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। চিকেন চাপ এভাবে বানালে এর স্বাদ কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।